আজকে কিন্তু অনলি 40,000 টাকায় Samsung S22 Ultra, ঠিক আছে?
S22 Ultra। আর ভাই একটা চার্জার ফ্রি থাকবে ভাই, টোটালি ফ্রি আজকে।
মানে চার্জার, এয়ারপডস টোটালি ফ্রি আজকে ইনশাআল্লাহ। 512 জিবি কত দিলেন তাহলে?
24,500 টাকা, 24,500 টাকা S10 5G।
24,500 টাকায় স্যামসাং S10 5G, 8 GB 512 GB, 34,500 টাকা।
আর 34,500 টাকা, 34,500 টাকা। ফোনের সাথে প্রত্যেকটা
এয়ারপড, চার্জার টোটালি ফ্রি আজকে, ঠিক আছে?
টোটালি ডিসপ্লে কালার দেখলে বুঝতে পারবেন, এই যে কালারগুলো দেখলে, আর এগুলো ক্যামেরা বা ভালো করা যাবে।
এগুলো দেখেন, কালারগুলো দেখলে বুঝতে পারবেন যে কতটা ভালো ডিসপ্লে। ভালো করা যায় না?
এটা মাত্র 36,000 টাকা অনলি।
আচ্ছা, আইফোন 11 প্রো অনলি 36, কোরবানির ঈদ পর্যন্ত একদম খোলা
জি, সকাল 11 থেকে রাত্রে 11 পর্যন্ত খোলা পাবেন ইনশাল্লাহ।
সকাল 11 থেকে রাত 11 পর্যন্ত। মাঝে মাঝে ভাই ডিসপ্লে দেন না ভাই, কি পরিমাণে ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই।
ভাই, কড়া ডিসপ্লে ভাই, দেখছেন ভাই? ভাই সাগরের তাজা ইলিশ ভাই।
প্রাইসটা বলে ভাই আজকে মাত্র 58,500 টাকা, 28,500, 27,500 টাকা।
অনলি 58,500, 27,500 টাকায় Oppo Find X3 Pro box, পাতলা একটা স্লিম বক্স ধরাই দেয় কোম্পানি।
find পাওয়া যাবে, এর মধ্যে সব পাইবেন ভাই, সব কিছু পাইবেন এর মধ্যে, সব পাওয়া যাবে।
আর এই ফোনের সাথে আপনি সব পাচ্ছেন, ঠিক আছে?
কিন্তু আমি দেবো ভাই আরো কম ভাই, আমি দেবো মাত্র 34,500 টাকা, অনলি 17,500 টাকা,
কত দেবেন ভাই? অনলি 34,000। আচ্ছা, P30 Pro curve display, in display fingerprint, only 17,500 করে দেন আজকে 8,000।
only 17,000। 8,000ই করে দিলাম, আচ্ছা করে দিলাম, 8,000ই করে দিলাম ভাই।
আচ্ছা, পোকো M5 তাই না?
পোকো এটা থাকবে ভাই মাত্র 52,000 টাকা, 52,000 টাকা,
মাত্র 52,000 টাকা। আচ্ছা, আজকে আইফোন 12 মিনি অনলি 28,500, মানে আইফোন 11 বক্স অনলি 27,000, মানে রেকর্ড।
28,500 ভাই। বক্স ভাই 27,000 টাকা, অনলি 27,000 টাকা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block A shop MODHURA International. আর এই শপে সবগুলা কিন্তু ঈদ অফার থাকবে। দেখতে পাচ্ছেন যতগুলো ডিভাইস আছে সবগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, ইভেন রিজনেবল প্রাইসে থাকবে। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় শিহাব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। অফারটা কেমন দেবেন বলেন?
আজকে কুরবানির অফার থাকবে ভাই, আজকে কুরবানির অফার থাকবে ভাই, মাথা নষ্ট অফার থাকবে ভাই, আজকে থাকবে অবিশ্বাস্য অফার, অবিশ্বাস্য অফার থাকবে আজকে ভাই।
কুরবানির অফার, অবিশ্বাস্য অফার। সবচেয়ে মজার বিষয় হলো ভাইদের কাছে কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের ডিভাইস আছে, আইফোন থেকে স্যামসাং,
হ্যাঁ, প্রত্যেকটা ব্র্যান্ডেড ডিভাইস আছে ভাই, আপনার প্রত্যেকটা ব্র্যান্ডেড ডিভাইস ইনশাআল্লাহ আপনার প্রত্যেকটা কোয়ান্টিটি অ্যাভেলেবেল মাল আছে ভাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ প্রতিটা ডিভাইসে ওয়ারেন্টি গ্যারান্টি, কুরিয়ার পলিসিটা বলে দেন।
প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আপনার ঢাকার বাইরে, ঢাকার ভিতরে হচ্ছে আপনার 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর কুরিয়ারের পলিসি হচ্ছে কি আপনার যত টাকা দামের ফোনই আপনি নেন, আপনি হচ্ছে গিয়ে 1020 টাকা আগে অ্যাডভান্স করলে বাকি টাকা আপনি যখন ফোন দিবেন, ফোন ওঠায় দেখে তারপর টাকা দিতে পারবেন।
মানে এক কথায় লাখ টাকার ফোন নিলে 1020 টাকা।
লাখ টাকার ফোন দিলে আপনি 1020 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা আপনি ফোন নেওয়ার সময় টাকা দিয়ে ফোন নিতে পারবেন।
আচ্ছা, যারা শপে এসে নিতে চায় লোকেশনটা বলে দিন
আর যারা শপে আসতে চান, আমাদের শপের লোকেশন হচ্ছে গিয়ে Dhaka Jamuna Future Park level 4 block A, shop number হচ্ছে গিয়ে 4A041E। আর শপের নাম হচ্ছে MODHURA International. আর অবশ্যই যারা না চিনেন, মার্কেটে আইসো যারা না চিনেন, স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, এই নাম্বারে আমাদের মানে কন্ট্যাক্ট করলে আমরা নিজেরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
হ্যাঁ, বিসমিল্লাহ বলে শুরু করবো আজকে ভাই। প্রথমে শুরু করবো ভাই আজকে অফার প্রাইস দিয়া। অফার প্রাইস স্যামসাং এর S22 Ultra 12 GB 256 GB, 12 GB 256 GB আজকে ভাই প্রাইস থাকবে মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
আচ্ছা, স্যামসাং S22 12 256, কেমনে কি ভাই, ইতিহাস ব্রেক করে দিছেন দেই।
ইতিহাস ভাই ব্রেক আজকে করে দেবো। আর ভাই সবচেয়ে বিশেষ কথা হচ্ছে ভাই আজকে আমাদের মানে সম্মানিত কাস্টমারদের জন্য ভাই, প্রথম কাস্টমারদের জন্য ভাই কুরিয়ারে নেন, অবশ্যই আমাদের শপে এসে নেন, পাঁচটা, এই প্রথম কাস্টমারের জন্য পাঁচটা এয়ারপডস ভাই ফ্রি।
ভাই দেখাই দেন, হাতে নিয়ে দেখাই দেন।
এই যে পাঁচটা এয়ারপডস ফ্রি থাকবে ভাই।
আচ্ছা দেখেন আজকে বেসিকে
এই যে মানে প্রথম কাস্টমার ভাই, প্রথম পাঁচজন কাস্টমারের জন্য পাঁচটা এয়ারপডস ফ্রি ভাই।
মানে প্রথম পাঁচজন ভিডিও দেখে অর্ডার করলেই 5টা এয়ারপডস ফ্রি, ঠিক আছে?
প্রথম প্রথম পাঁচটা এয়ারপডস ফ্রি হয়েছে। প্রথম পাঁচজন ভিডিও দেখে মানে অর্ডার করলেই পাঁচটা এয়ারপডস ফ্রি।
আর আজকে কিন্তু অনলি 40,000 টাকায় Samsung S22 Ultra, ঠিক আছে?
আর S22 Ultra। আর ভাই প্রত্যেকটা স্যামসাং ফোনের সাথে কিন্তু আমাদের একটা করে চার্জার ফ্রি থাকবে।
চার্জার ফ্রি থাকবে।
চার্জার 25 ওয়াট একটা করে চার্জার ফ্রি থাকবে।
আচ্ছা দেখেন আজকে কিন্তু প্রত্যেকটা স্যামসাং এর ফোনের সাথে একটা চার্জার ফ্রি, মানে একটা ফোনের সাথে একটা চার্জার ফ্রি, মানে চার্জার এয়ারপডস টোটালি ফ্রি আজকে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ঠিক আছে?
এই যে প্রত্যেকটা ফোনের সাথে আপনি একটা ফোন নেবেন, একটা চার্জার ফ্রি ভাই। আপনার মানে চার্জারে কোনো প্যারা নিতে হবে না, একটা চার্জার ফ্রি থাকবে ভাই, টোটালি ফ্রি আজকে।
চার্জারে কোনো প্যারা নিতে হবে না, প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু চার্জার ফ্রি পেয়ে যাবেন
চার্জার কোনো প্যারা নিতে হবে না। আপনি একটা ফোন কিনবেন, একটা চার্জার ভাই আমরা নিজে নিজে থেকে দিয়ে দিব ভাই।
ইনশাআল্লাহ। আর স্যামসাং S22 Ultra আজকে কিন্তু অনলি 40,000 টাকায় পাচ্ছে।
অনলি 40,000 টাকা ভাই।
আচ্ছা র্যাম রোম কত আছে?
র্যাম রোম 12 জিবি 256 GB.
আচ্ছা আচ্ছা, 12 GB 256 GB Samsung S22 Ultra আজকে অনলি 40,000।
S22 Ultra only 40,000 টাকা।
ডিসপ্লে কোনো ইস্যু টিস্যু নাই।
ডিসপ্লে কোনো ইস্যু নেই ভাই। ডিসপ্লে আপনি দেখে অবশ্যই দেখে নিতে পারবেন।
আচ্ছা ডিসপ্লে কোনো ইস্যু টিস্যু নাই, ঠিক আছে?
এই যে আমি দেখা দিতে পারবো, আপনি দেখে নিতে পারবেন ভাই।
ডিসপ্লে কোনো ইস্যু নাই, অরিজিনাল ডিসপ্লে কিন্তু।
ডিসপ্লে কোনো 100% অরিজিনাল ডিসপ্লে ভাই।
অনেকে ভাবতে পারে কম দেখে আবার ডিসপ্লে চেঞ্জ কিনা, অরিজিনাল ডিসপ্লে ইনশাআল্লাহ।
না ভাই, 100% অরিজিনাল ডিসপ্লে।
এরপরে ভাইয়া
তারপরে আছে S21 Ultra.
Samsung S21 Ultra 12 GB 200।
S21 Ultra 12 GB 256 GB, 12 GB 128 GB, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল হবে ভাই।
আচ্ছা কত থাকবে আজকে?
12 জিবি 256 জিবি থাকবে 36,000 টাকা ভাই, অনলি 36,000 টাকা।
অনলি 36,000 টাকা। আচ্ছা 36,000 টাকা স্যামসাং,
আর 12 জিবি 128 জিবিটা থাকবে আপনার 34,500 টাকা, 34,500 টাকা
34,500 টাকা, 34,500 টাকা Samsung S21 Ultra, তাই না?
S21 Ultra।
আচ্ছা এরপরে ভাই Samsung S21 plus 8 GB 256 GB
তারপরে আসলে S21 plus. S21 plus 8 GB 256 GB, price থাকবে মাত্র 29,000 টাকা, অনলি 29,000 টাকা।
অনলি 29,000 টাকা।
একদম ফুললি ফ্রেশ কন্ডিশন হবে ভাই।
আচ্ছা অনলি 29,000 টাকা স্যামসাং S21 plus.
আপনার ফোনের ব্যাক সেলের সাথে, বিশেষ করে ফোনের আইমির সাথে ব্যাক সেলে আমি ম্যাচিং করে নেবেন ভাই।
আচ্ছা আচ্ছা বেস্ট প্রাইস থাকবে আজকে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভাই বেস্ট প্রাইস থাকবে ইনশাল্লাহ।
এরপরে ভাইয়া
তারপর আছে S22।
ভাই নিচ থেকে কমাই দিয়েন ভাই।
S22 8 জিবি, ইনশাল্লাহ ভাই যথেষ্ট পরিমাণ ভাই কম দেওয়ার চেষ্টা করবো ভাই আমি।
আচ্ছা স্যামসাং S22
তারপর আছে 8 GB 128 GB variant. S22 8 GB 128 GB, এগুলো প্রাইস থাকবে আজকে মাত্র 32,500 টাকা ভাই, 32,500 টাকা।
8 128 কত থাকবে আজকে ভাই? 32,500। আর একটু ভালো করে দেবেন আজকে, আর একটু ভালো করে দেন, 32,000 টাকা।
আর একটু ভালো করে দিব, আচ্ছা করে দিলাম ভাই, 32 করে দিলাম এটা। S22 মাত্র 32,000 টাকা, একদম full fresh condition হবে ভাই, full fresh কন্ডিশন হবে।
আচ্ছা S22, আচ্ছা full fresh condition, তাই না? ইনশাআল্লাহ। এরপরে ভাইয়া Samsung S21, আচ্ছা 8 GB 128 GB,
S21, S21 8 GB 128 GB variant ভাই, এগুলা 8 GB 128 GB variant. প্রত্যেকটা ফোনের সাথে আমি ম্যাচিং করা আছে, আমি ম্যাচিং করে নেবেন ভাই, আমি ম্যাচিং করা আছে।
আচ্ছা আইএমই ম্যাচিং করা আছে, তাই না?
এগুলো প্রাইস হবে আজকে মাত্র 25,000 টাকা ভাইয়া, 25,000 টাকা S21 Ultra।
মাত্র 25,000 টাকা স্যামসাং S21।
এগুলো আমাদের কুরবানির অফার ভাই। আর প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু একটা 20 ওয়াটের চার্জার ফ্রি থাকবে ভাই।
আচ্ছা কোরবানির, আচ্ছা প্রত্যেকটা ফোনের সাথে দেখেন আজকে কিন্তু এই দেখেন আজকে কিন্তু এক কথায় প্রত্যেকটা ফোনের সাথে আর কি পাঁচজন, আচ্ছা দেখেন প্রথম পাঁচজন পাঁচটা এয়ারপডস ফ্রি এবং প্রত্যেকটা ফোনের সাথে চার্জার ফ্রি, এয়ারপডস চার্জার টোটালি ফ্রি আজকে, ঠিক আছে?
ওই প্রত্যেকটা স্যামসাং ফোন কিনলে একটা 20 ওয়াটের চার্জার ফ্রি প্রত্যেকটা ফোনের সাথে। বলতে আপনার প্রথম পাঁচজন ভাই, প্রথম পাঁচজনের জন্য পাঁচটা এয়ারপডস ফ্রি, এয়ারপডস গিফট। হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে প্রত্যেকটা টোটালি ফ্রি থাকবে। হ্যাঁ,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
তারপর থাকবে হলো S21 FE।
আচ্ছা Samsung
S21 FE special edition ভাই, এটা ফ্যান এডিশন।
6 128 in display fingerprint.
এগুলোর ক্যামেরা কিন্তু ভাই মাথা নষ্ট camera, in display fingerprint, super AMOLED display.
আচ্ছা কত থাকবে আজকে ভাই?
এটা থাকবে আজকে মাত্র 26,000 টাকা, অনলি 26,000 টাকা S21 FE।
অনলি 26,000 টাকা S21 FE। আচ্ছা 26,000 টাকা। এরপর ভাই
তারপর আসলে S20 plus 5G।
আচ্ছা Samsung S20 plus 5G 12 128।
S20 plus 5G 12 GB 128 GB curved display, in display fingerprint, super AMOLED display.
আচ্ছা আচ্ছা কত থাকবে আজকে ভাই?
এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র থাকবে 24,500 টাকা, 24,500 টাকা, 24,500 টাকা।
মাত্র 24,500, 24,500 টাকা S20 plus. আচ্ছা এরপরে হ্যাঁ,
S20 5G, S20 5G 12 GB 128 GB variant, 12 GB 128 GB variant আজকে প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা, 21,000 টাকা, অনলি 21,000 টাকা।
S20 5G। আচ্ছা, S20 5G 12 128 থাকবে কত আজকে? মাত্র 21,000 টাকা। আচ্ছা, অনলি 21,000 টাকা স্যামসাং S20 5G ইনশাআল্লাহ। এরপরে হ্যাঁ,
তারপরে থাকবে S10 5G, S10 5G 8 GB 256 GB, 8 GB 512 GB দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, Samsung S10 5G। ভাই ডিসপ্লেটা দেখাই দেন ভাই, দেখেন চমৎকার লেভেলের ডিসপ্লে কিন্তু, ঠিক আছে।
একদম চমৎকার, মানে ভাই মাথা নষ্ট ডিসপ্লে, দেখেন মাথা নষ্ট ডিসপ্লে এগুলা, এই ডিসপ্লে কালার দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, এই যে ডিসপ্লে গুলো দেখেন, ডিসপ্লে গুলো দেখেন, কালার গুলো দেখলে বুঝতে পারবেন যে কতটা ভালো ডিসপ্লে, ঠিক আছে।
এই যে কালারগুলো দেখলে, আর এগুলো ক্যামেরা তো ভাই, এগুলো ক্যামেরা দিয়ে আপনার ব্লগ ভিডিও, আপনার শর্ট ফিল্ম সব কিছু করতে পারবেন, সিনেমাটিক ভিডিও, সিনেমাটিক ফটো সব কিছু করতে পারবেন ভাই এগুলো দিয়ে,
সবকিছু করতে পারবেন, সবকিছু করতে পারবেন। আপনি ক্যামেরা দেখেন একদম ভাসমান কাচের টুকরা, ঠিক আছে।
পুরো কাছে টুকরো ভাই।
আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
এগুলো থাকবে লেগে আজকে মাত্র 24,500 টাকা, অনলি 24,500 টাকা, 24,500 টাকা।
অনলি কত? 24,500 টাকা S10 5G ভাই, 8 GB 512 GB নাকি?
S10 5G 8 GB 512 GB ভাই, আজকে 8 GB 512 GB, 8 GB 256 GB same price ভাই।
কেমনি কি ভাই, আপনি মাথা ঘুরাই দিছেন ভাই।
মাথা ঘুরে দেবো আজকে, ফার্স্টে তো বলছি ভাই, আজকে থাকবে কুরবানির offer ভাই, আজকে আমি ফার্স্টে বলছি আজকে থাকবে কুরবানির অফার ভাই।
আজকে স্যামসাং S10 5G 8 GB 512 GB ভাই, 8 জিবি 512 জিবি কত দিলেন তাহলে?
24,500 টাকা, 24,500 টাকা S10 5G 8 GB 512 GB.
24,500 টাকায় স্যামসাং S10 5G 8 GB 512 GB কিন্তু, মানে যার স্টোরেজ বেশি লাগবে এই ফোনটা মিস করেন না।
হ্যাঁ, তারপর আছে আপনার স্যামসাং A82, 82 এই যে কোয়ান্টাম 2, 6 জিবি 128 জিবি সেমি কার্ভ, 6 GB 128 GB variant, পুরো কড়া ডিসপ্লে মধ্যে পুরো করকরা ভাই, পুরো করকরা।
আচ্ছা আচ্ছা, এরপরে Samsung 82। আচ্ছা, স্যামসাং 82 6 128 ভাই, আর কড়া ডিসপ্লে ভাই, কড়া কড়া। আচ্ছা, কড়া থাকবে আজকে ভাই 82
এগুলো প্রাইস থাকবে আজকে মাত্র 21,000 টাকা ভাই, অনলি 21,000 টাকা।
অনলি 21,000। স্যামসাং 82 আজকে অনলি 21,000 টাকা।
তাহলে ভাই মার্কেটে সেল হয়ে লেগে 22,000, 22,500 ভাই, 21,000 এটা আমি আরো 500 ডিসকাউন্ট দিলাম ভাই, আরো 500 ডিসকাউন্ট।
আচ্ছা, আরো 500 ডিসকাউন্ট, কত আজকে?
এটা থাকবে আজকে মাত্র 20,500 টাকা, অনলি 20,500 টাকা প্লাস একটা 25 ওয়াটের চার্জার ফ্রি, একটা 25 ওয়াটের চার্জার ফ্রি,
অনলি 20,500। আচ্ছা, একটা কিন্তু চার্জার ফ্রি থাকবে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, অনলি 20,000 টাকায় স্যামসাং 82 থাকবে কিন্তু আজকে।
অনলি 82। হ্যাঁ, তারপর আসলে A53, এই যে কত পিস লাগবে ভাই দেখেন, কত পিস লাগবে, এই যে কত পিস নেবেন।
আচ্ছা, এরপর ভাইয়া দেখেন A53 কতগুলো আছে ভাই, কোয়ান্টিটিগুলো দেখেন কত পিস আছে। আচ্ছা, 6 128
6 জিবি 128 জিবি এই ফোনগুলো কিন্তু অনেক স্ট্রং ভাই, এগুলো হাতে দিয়ে পড়ে গেলো সহজে কিছু হইব না।
রাফ ইউজ করতে পারবেন আর কি।
হ্যাঁ, রাফ ইউজ করতে পারেন না। বিশেষ করে এই ফোনগুলো হচ্ছে ভাই বাসা বাড়ির জন্য বেস্ট আমি মনে করি, কারণ বাসায় দেখা যায় রেখে দিলে আপনার একদিন দুই দিন আড়াই দিন চার তিন দিনও চার্জ যাইবো ভাই এক চার্জে।
আচ্ছা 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 আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
এগুলো প্রাইস আজকে মাত্র 18,500 টাকা, 18,500 টাকা।
18,500। আজকে 18 করে দেন ভাই, 18।
আজকে 18 করে দেবো, আচ্ছা দিয়ে দিলাম ভাই, আজকে 18,000 টাকা করে দিলাম, প্লাস একটা 25 ওয়াটের চার্জার ফ্রি,
স্যামসাং A53। আচ্ছা, স্যামসাং A53 আজকে অনলি 18,000 টাকা।
অনলি 18,500 টাকা।
18,000, 18, 18।
18, হ্যাঁ সরি, 18,000 টাকা প্লাস একটা চার্জার ফ্রি, হ্যাঁ একটা চার্জার ফ্রি, অফারের উপর অফার ভাই।
আবার চার্জার ফ্রি, মানে এক কথায় অফারের উপরে অফার। চার্জারের দাম কিন্তু 1000 টাকা আছে,
হ্যাঁ, চার্জার দাম 1000 টাকা আপনি পাইবেন না ভাই, এই চার্জার 1000 টাকা পাইবেন না।
এই চার্জার পাইবেন না। আর দেখেন স্যামসাং A51 ভাই, একদম ডিসপ্লের রাজা ভাই, ডিসপ্লের রাজা ভাই, কড়া ডিসপ্লে ভাই, দেখছেন ভাই, ভাই সাগরের তাজা ইলিশ ভাই।
A51, A51 display রাজা মানে ভাই, ডিসপ্লে দেখেন না ভাই, পেপারে মানে ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই, পুরো সাগরের তাজা ইলিশ মানে ভাই পুরোই।
থাকবে কত আজকে ভাই?
এগুলো থাকবে আজকে ভাই মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
পুরাই না 13,500। স্যামসাং A51 আজকে অনলি 13,500 টাকায়, ফুললি ফুল অফার, তাই না?
A51 মাত্র 13,500 টাকা, ফুল ফুল অফার ভাই।
আবার সাথে চার্জার ফ্রি, আবার AirPods free,
আবার সাথে একটা 25 charger free.
কি নিয়ে আসছো এটি?
AirPods AirPods
এগুলো দিয়ে দিয়েছি মামা, আজকে দিয়েছি এগুলো আপনার প্রথম পাঁচজন কাস্টমারের জন্য গিফট। এটা প্রথম, হ্যাঁ প্রথম পাঁচজন কাস্টমারের জন্য গিফট এগুলো।
প্রথম পাঁচজনকে এটি গিফট করে দিয়েছো তুমি আজকে?
offer offer.
বলে গেছে।
আপনি আসলেন না এই জন্য অফার আরো বাইরে গেছে।
হ্যাঁ, এগুলো প্রথম কাস্টমার আপনার শপে আসেন অথবা কুরিয়ারে নেন, যেভাবে নেন ভাই,
প্রথম পাঁচজনকে পাঁচটা ইয়ারবাডস কি করতেছো ভাই? এই অফার মিস করেন না আপনারা ভাই।
এই অফার মিস করেন না
মধুরেশের পক্ষ থেকে আমার ভাই নাই যখন দিছে অফারটা, ঠিক আছে, ইনশাআল্লাহ আপনারা এই অফারটা মিস করেন না।
দিয়ে দিছি ভাই আজকে। এগুলো ভাই আজকে কুরবানির অফার দিয়ে দিছি ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, কুরবানির অফার কিন্তু, ঠিক আছে,
এগুলো প্রথম পাঁচজন ভাই আপনি শপে এসে নেন অথবা কুরিয়ারে নেন, যেভাবে নেন ভাই, যে যেভাবে নেন, প্রথম পাঁচজনের সাথে ভাই কমিটমেন্ট করছি, এটা দিয়ে দেবো ভাই।
যে যেভাবে নেন। আচ্ছা, অফার কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, স্যামসাং M13।
Samsung M13, Samsung M13 ভাই অফার প্রাইস আজকে মাথা নষ্ট প্রাইস হবে এটা ভাই।
আচ্ছা, M13 কত থাকবে আজকে ভাই?
6000 এমপিআর ব্যাটারি ভাই এটা। এটা অফার দিব মাত্র 12,500 টাকা, অনলি 12,500 টাকা, প্লাস 25 ওয়াটের একটা চার্জার ফ্রি, 25 ওয়াটের চার্জার ফ্রি।
অফার দিয়ে দেন অনলি 12,500। আচ্ছা বাহ, আচ্ছা 25 ওয়াটের চার্জার ফ্রি, ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর হ্যাঁ,
তারপর আসলে সোনি ভাই ওয়াটারপ্রুফ ফোন, Sony waterproof phone, Sony 1 Mark 4, 12 GB 256 GB dual SIM, একটা এই সিম একটা ফিজিক্যাল সিম।
আচ্ছা Sony waterproof phone. আচ্ছা সনি 12/256। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এগুলো থাকবে আজকে মাত্র 33,500 টাকা, 33,500 টাকা ভাই।
33,500। আর একটু ভালো করে দেন ভাই,
শপে আসবেন, চুবাই নেবেন ভাই, চুবাই নেবেন।
চোবাই নেবে, আর একটু ভালো করে দেন ভাই।
আর একটু ভালো করা যাবে এটা।
আচ্ছা দেখেন এইখানে টিপ দিলে ক্যামেরা চলে আসে, ঠিক আছে।
হ্যাঁ, এখানে টিপ দিলে ক্যামেরা আপনার আলাদা বাটন আছে ভাই।
আচ্ছা অ্যাকশন বাটন আছে, অ্যাকশন বাটন, এই যে এখানে ক্লিক দিলে দুপদাপ ক্যামেরা চলে আসে, ঠিক আছে।
হ্যাঁ, অ্যাকশন বাটন, দুপদাপ ক্যামেরা চলে আসবো।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তা নেক্সট আছে লোক 1 Mark 3, 1 Mark 3 থাকবে লোক 25,500 টাকা, 25 করে দিন, আচ্ছা করে দিলাম 25,000 টাকা।
1 Mark 3, 25 করে দেন আজকে, 25,000 টাকা।
এটাও 12 GB 256 GB, Snapdragon 888 processor.
আচ্ছা 12/256।
তারপরে রয়েছে ভাই সনির ভাই 8 Gen 1 processor, 8 Gen 1, Sony 5 Mark 4, Sony 5 Mark 4 ভাই, 8 GB 128 GB, 8 Gen 1 processor ভাই।
আচ্ছা এরপরে 8 Gen 1 ভাই, Sony 5 Mark 4 নাকি? আচ্ছা Sony 5 Mark 4, 8/128, 8 Gen 1 processor,
ভাই এগুলো game খেললে মনে করেন যে আপনি বাইকে ফেলে লাইতে পারেন ভাই, সব কিছু ওরা দুরা গেম খেলতে পারবেন ভাই।
মানে উড়াদুরা গেম খেলতে পারবেন। আচ্ছা কত থাকবে আজকে ভাই?
এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র 24,000 টাকা ভাই।
মাত্র অনলি 24,000।
24,000 টাকার মধ্যে ভাই মার্কেটে সেল হয় 24,500 25,000 টাকা, কিন্তু আমি 24,000 না ভাই, আরো
আচ্ছা আচ্ছা, আরো
আরো 500 টাকা ডিসকাউন্ট
500 ডিসকাউন্ট ভাই,
500 কম,
23,500 টাকা,
23,500 টাকা,
23,500, আরো 500 ডিসকাউন্ট,
23,500 টাকা।
23,500 টাকা আমায় করে দিছে ভাই, আরো 500 ডিসকাউন্ট, 23,500 টাকা।
আরো 500 ডিসকাউন্ট। আজকে মামু বাগিনার অফার নাকি?
হ্যাঁ, আমার মোবাইল অফার ভাই।
আচ্ছা এরপরে
তারপর আছে লিগে আপনার Sony 5 Mark 3, Sony 5 Mark 3, এটার মধ্যে কিন্তু ভাই Snapdragon 888, এটার মধ্যে টেলিফোটো লেন্স আছে ভাই, এটার মধ্যে টেলিফোটো লেন্স আছে।
Sony 5 Mark 3, Snapdragon 888 processor, telephoto lens আছে। হ্যাঁ আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
এটা প্রাইস থাকবে আজকে মাত্র 16,500 টাকা, 16,500 টাকা।
16,500। ভাই ক্যামেরা অস্থির, দেখছেন
মাথা নষ্ট ক্যামেরা ভাই, টেলিফোটো লেন্স তো ভাই
ওয়াইড অ্যাঙ্গেল দেওয়ার পরও কতটা ক্লিয়ার এবং শার্পনেস ডিটেলস একুরেট, ঠিক আছে।
একদম পুরা চকচক করবো ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ Sony 10 Mark 4।
হ্যাঁ, তারপর আসলে Sony 10 Mark 4, Sony 10 Mark 4, Sony 10 Mark 4 ভাই, 6 GB 128 GB, 5000 ampere battery ভাই, ডুয়েল সিম, একটা ই সিম একটা লিগা ফিজিক্যাল সিম।
আচ্ছা 6/128, অনলি কত? 5000 এমএচ, বেস্ট প্রাইস ভাই।
এটা ভাই মার্কেটে মিনিমাম চলে 14,500 15,000 টাকা করে ভাই।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ, মাত্র 13,500, 6/128 দাও।
আজকে আমি দিব মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা, 6 GB 128 GB.
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে সোনির এখানে আসলে গিয়ে Xperia 5, Sony Xperia 5 6 GB 64 GB, 6 GB 64 GB, 6 GB 64 GB price আজকে মাত্র 12,500 টাকা, 12,500 টাকা।
Sony Xperia 5 6/64 না? আচ্ছা 6/64 কত থাকবে আজকে? অনলি 12,500। আচ্ছা 12,500 টাকা সোনি এক্সপিরিয়া 5 6/64।
সোনি এক্সপিরিয়া 5 মাত্র 12,500 টাকা।
আচ্ছা 12,500। এরপরে
আর তারপর আছে Sony Xperia 8, Sony Xperia 8 মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকা
Sony Xperia 8, Sony Xperia 8 মাত্র 11,500। আচ্ছা 11,500 সোনি এক্সপিরিয়া 8। এরপরে হ্যাঁ
এক্সপিরিয়া 8।
এরপরে ভাই এখানে আছে আপনার আমাদের গুগলের ফোন ভাই, গুগলের ফোন এই যে পিক্সেল 7 প্রো ভাই, পিক্সেল 7 প্রো একদম 100% অরিজিনাল ডিসপ্লে ফোন ভাই।
গুগলের ফোন। আচ্ছা দেখেন গুগলের কিন্তু অনেকগুলো ফোন আছে। পিক্সেল 7 প্রো। আচ্ছা পিক্সেল 7 প্রো 12 128।
মার্কেটে কিন্তু ভাই অনেক রকম অনেক ডিসপ্লে ভাই ফোন থাকে, হ্যাঁ অনেক কোয়ালিটির ফোন থাকে।
আচ্ছা আচ্ছা
তো অবশ্যই আপনি যেহেতু এত টাকাতে একটা ফোন দিবেন, আপনি অবশ্যই যাচাই বাছাই করে ভালো মতো দেখা তারপর একটা ফোন নেবেন ভাই।
আচ্ছা আচ্ছা Pixel 7 Pro
Pixel 7 Pro আজকে প্রাইস থাকবে মাত্র 36,500 টাকা, 36,500 টাকা ভাই, 36,500 টাকা, 36,500 টাকা পিক্সেল 7 প্রো রেকর্ড করে দাম ভাই।
মাত্র কত? 36,500। 36,500 টাকা পিক্সেল 7 প্রো আজকে রেকর্ড করা দামে।
তারপর আসলে Pixel 6 Pro, Pixel 6 Pro price থাকবে মাত্র 28,500 টাকা ভাই, 28,500 টাকা, 28,500 টাকা।
এরপর আছে 6 প্রো। আচ্ছা 6 প্রো কত থাকবে আজকে? অনলি 28,500। আচ্ছা 6 প্রো অনলি কিন্তু 28,500। আচ্ছা আচ্ছা, এরপর ভাইয়া পিক্সেল 6।
পিক্সেল 6, পিক্সেল 6 মাত্র 22,500 টাকা,
আচ্ছা পিক্সেল 6 মাত্র 22,500।
22,500 টাকা।
আচ্ছা 22,500 টাকায় পিক্সেল 6, তাই না?
পিক্সেল 6 মাত্র 22,500 টাকা জি।
ফুললি ফুল অফারে। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে নেক্সট আছে পিক্সেল 7 ভাই, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, 8 জিবি 128 জিবি একদম ফুলি ফ্রেশ কন্ডিশন ভাই।
পিক্সেল 7। আচ্ছা 8 128, তাই না?
ভাই কোনো ফোনে কোনো দাগ স্ক্র্যাচ কোনো ডেন্ট দেখাবেন ভাই, প্রতি ডেন্ট প্রতি ভাই প্রতি স্ক্র্যাচ প্রতি ভাই 500 টাকা ডিসকাউন্ট, 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট, তাই না? চমৎকার লেভেলে অফার থাকবে আজকে
চমৎকার লেভেল অফার থাকবে মাত্র থাকবে আজকে 26,500 টাকা ভাই, 26,500 টাকা পিক্সেল 7।
26,500। আচ্ছা 26,500 টাকা। এরপরে ভাই Pixel 7 এ 8 জিবি 128 জিবি।
তারপর আছে পিক্সেল 7a, Pixel 7a 8 GB 128 GB ভাই, 8 জিবি 128 জিবি মাত্র থাকবে 26,000 টাকাটা, অনলি 26,000 টাকা
আচ্ছা পিক্সেল অনলি 26,000। আচ্ছা 26,000 টাকায় পিক্সেল 7 এ।
পিক্সেল 7a, 7a।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর আছে পিক্সেল 6a, Pixel 6a মাত্র 20,000 টাকা ভাই, 6 জিবি 128 জিবি মাত্র 20,000 টাকা,
Pixel 6 এ মাত্র 20,000 টাকায় পিক্সেল 6 এ ভাই। একদম দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে?
একদম ফুল ফ্রেশ কন্ডিশন হবে ভাই,
আর প্রতিটা ডিভাইসই কিন্তু ফ্রেশ কন্ডিশন, একদম 95% ফ্রেশ কন্ডিশন কিন্তু।
ফুল প্রত্যেকটা ডিভাইস ইনশাআল্লাহ ফুল ফ্রেশ। হ্যাঁ পিক্সেল 5 ভাই, ভাই এই যে কথা আছে না ভাই, ছোট মরিচের জাল বেশি, এটা ক্যামেরা একটু দেখান ভাই, ক্যামেরা অস্থির, মানে পিক্সেলের ভিতরে আমি মনে করি ভাই সবচেয়ে ভালো ক্যামেরা এটা ভাই, দুর্দান্ত পিক তুলতে পারবেন।
আচ্ছা পিক্সেল 5 ক্যামেরা অস্থির ভাই, পোর্ট্রেট মোডে পিক তুলতে পারবেন আপনি দুর্দান্ত ভাবে, ঠিক আছে? চমৎকার লেভেলের কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ এটা প্রাইসও থাকবে ভাই আজকে খুবই রিজনেবল প্রাইস ভাই, মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
ক্যামেরা ওয়াইড অ্যাঙ্গেল। কত থাকবে আজকে ভাই? মাত্র 17,000 ভাই, 16 5 আজকে, 16 5 পারবেন পারবেন, আপনি পারবেন।
16 5 করা যায় না ভাই, 16 5 ভাই দেওয়া যায় না কোনো ভাই। আচ্ছা ভাই আপনি বলছেন দিয়ে দিলাম ভাই, 16 5 করে দিলাম ভাই।
আচ্ছা এরপর Oppo Find X5 Pro 12/256, Snapdragon 8 Gen 1, চকচক করে না, ঘষা দিলে চকচক করবে।
Oppo Find X5 Pro 12 GB 256 GB, বেটা গসা দিলে কিন্তু চকচক করবো, এটা একটু গসা দিয়ে দেন, দেন নতুন হয়ে যাবে ভাই, গসা দিলে নতুন হয়ে যাবে ভাই।
ক্যামেরাও তো ভাই একদম সেই সেই ক্যামেরা দেখছেন ভাই, একদম একদম অস্থির লেভেলের ক্যামেরা, মাত্র 37,000 টাকা।
মাথা নষ্ট ক্যামেরা ভাই, এটা ক্যামেরা ফিউচার ভাই, মাথা নষ্ট ফিউচার ভাই। এটা প্রাইসও থাকবে ভাই আজকে মাত্র 37,000 টাকা, 37,000 টাকা, মাথা নষ্ট ক্যামেরা ভাই, 37,000 টাকা Oppo Find X5 Pro, লাখ টাকার ফোন ভাই এগুলা।
ক্যামেরা দেখছেন ভাই, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু। আচ্ছা 37,000 টাকা Oppo Find X5 Pro, lakh টাকার ফোন কিন্তু। আচ্ছা এরপরে ভাই
তারপর আসলে পিক্সেল না sorry Find X3 Pro, Find X3 Pro 8 GB 8 GB 256 GB, Find X3 Pro price আজকে মাত্র 27,500 টাকা, 27,500, 27,500 টাকা Find X3 Pro 8 GB 256 GB.
Oppo Find X3 Pro 8 GB 256 GB. আচ্ছা কত থাকবে আজকে? মাত্র কত? 27,500 টাকা Oppo Find X3 Pro 8 GB 256 GB. আচ্ছা এরপরে
তারপর আসলে Oppo Reno 6 Pro, এই যে কত পিস লাগবে ভাই দেখেন, কত পিস লাগবে, সব পিস নেবেন ভাই?
Oppo Reno 6 Pro ভাই সব পিসই লাগবে মোটামুটি।
ভাই সব নিলে আজকে ভাই দিয়ে দেবো অফার প্রাইস, সব নিবেন, সব নিলে ভাই আজকে দেবো মাত্র 22,000 করে ভাই, অনলি 22,000 করে, 12 GB 256 GB physical dual SIM ভাই, অনলি 22,000 টাকা করে, super AMOLED display, in display fingerprint, মাথা নষ্ট প্রাইস ভাই, এগুলো মার্কেটে সেরা প্রাইস, 12 GB 256 GB physical dual SIM.
হ্যাঁ সব পিস নেব। কত দিবেন আজকে? সব অনলি 22,000। আচ্ছা আচ্ছা, অনলি কিন্তু 22,000 টাকা, তাই না? আচ্ছা জোস price, জোস প্রাইস, জোস। আচ্ছা আবার র্যাম রোমও তো হিউজ, 12 256। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর আছে Xiaomi 11 Ultra ভাই, Xiaomi 11 Ultra 12 GB 256 GB, ভাই, সরি, 8 GB 256 GB এটা।
আচ্ছা Xiaomi 11 Ultra 8 256, 12 GB GB 256 GB. আচ্ছা, 8 জিবি 256 জিবি না?
এটা সামনে পিছিয়ে দুই জায়গায় কিন্তু ভাই ডিসপ্লে আছে এটা, সামনে ডিসপ্লে পিছনে ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা ভাই মার্কেটে মানে বর্তমান বাজারের প্রাইস আছে 36,000 টাকা বর্তমান বাজারে, কিন্তু আমি দেবো ভাই আরো কম ভাই, আমি দেবো মাত্র 34,500 টাকা, অনলি 34,500 টাকা, 34,500 টাকা Xiaomi 11 Ultra।
কত দিবেন আজকে? 36,000। কত দেবেন ভাই? অনলি 34,500। 34,500 টাকায় Xiaomi Mi 11 Ultra, তাই না? আচ্ছা আচ্ছা, এরপরে ভাই Xiaomi 12।
তারপর ছিল Xiaomi 12, Xiaomi 12 12 GB 256 GB physical dual SIM।
আচ্ছা, 12 জিবি 256 জিবি,
ভাই ফোনগুলো ভাই হাতে নিলে আপনি মানে মনে করবেন যে ভাই লাখ টাকার ফোন আপনি হাতে নিয়ে রাখছেন, লাখ টাকার ফোন হাতে নিয়ে রাখছেন ভাই, হাতে নিলে অন্যরকম একটা ফিল হয়ে যাবে ভাই।
লাখ টাকার ফোন, তাই না? আচ্ছা আচ্ছা, আর 12 256 হ্যান্ডি একটা device, curve display, in display fingerprint, একদম চমৎকার লেভেলের একটা ডিভাইস কিন্তু এটা।
12 GB 256 GB in display fingerprint. এটা প্রাইসও থাকবে আজকে চমৎকার, আজকে থাকবে মাত্র 28,000 টাকা, অনলি 28,000 টাকা, 12 জিবি 256 জিবি, 32-33 করে চলে ভাই মার্কেটে।
কত আজকে ভাই? অনলি 28,000 টাকা, 12 256। এটা কিন্তু মার্কেটে 32 চলে ভাই। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট থাকবে P30 Pro, মাত্র 17,500 টাকা, 17,500 টাকা,
P30 Pro 17,500। আচ্ছা দেখেন, P30 Pro RAM ROM কত? 6 128 না?
6 জিবি 128 জিবি,
আচ্ছা, P30 Pro 8 128, তাই না?
8 6 জিবি 128 জিবি, 6 জিবি 128 GB মাত্র 17,500 টাকা,
না 6 128, 6 128 P30। আচ্ছা আচ্ছা, P30 Pro curve display, in display fingerprint, only 17,500, 17,500 টাকায় পাচ্ছেন আজকে।
only 17,500 টাকা, 17,500 টাকা।
আচ্ছা, এরপরে
তারপর আছে ভাই গেমিং ফোন, আপনার R6 gaming phone, 12 GB 128 GB, super AMOLED display, display fingerprint, processor আছে কি আপনার 888 ভাই, ডিসপ্লে রিফ্রেশ রেট হচ্ছে কি আপনার 240 হার্টজ, 240 হার্টজ।
Aquos R6 ভাই। আচ্ছা, 12 GB 128, 888 না? 240 হার্টজ। আচ্ছা, কত দিবেন আজকে?
প্রাইস থাকবে আজকে মাত্র 18,500 টাকা, অনলি 18,500 টাকা, ডিসপ্লে ফুল ফ্রেশ ভাই, কোনো ডট শেডও নাই, ডট শেড হলে হ্যাঁ 15-16-র মধ্যে পাইবেন ভাই।
অনলি 18,500। আচ্ছা, কোনো ডট শ্যাডো নাই, ডট শ্যাডো হইলে আবার 15-16-তে পাবেন, ঠিক আছে? আচ্ছা, এরপরে
তারপর আসলে AQS R5, 12 GB 256 GB, এটাও 12 GB 256 GB R5, হ্যাঁ এটা করা দামে দিয়ে দেবো ভাই, মাত্র দিয়ে দেবো 15,500 টাকা, 15,500 টাকা, 15 করে দিব, আচ্ছা দিয়ে দিলাম ভাই, 15 করে দিয়ে দিলাম ভাই, 15,000, 12 জিবি 256 জিবি।
Aquos R5 12 256, রেকর্ড করা দামে দিয়ে দেন ভাই, করা দামে দিয়ে দেন 15,500, 15ই করে দেন ভাই। আচ্ছা, 15,000-এ 12 256। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর আছে 8 জিবি 256 জিবি Motorola 8 5G ভাই, দেন যাকে দিলে চলবে ভাই, হ্যামার ফোন ভাই, হ্যাঁ সবচেয়ে মজবুত ভাই, আপনার হাতে নিয়ে পড়ে গেলে কিছু হইব না ভাই, কিচ্ছু হইব না,
ভাই হ্যামার ফোন, হ্যামার ফোন সবচেয়ে মজবুত ডিভাইস, থাকবে কত আজকে ভাই? কিচ্ছু হবে না ভাই, ঠিক আছে? মানে ফোন পড়ে গেলে টাইস ভেঙে দেবে, ফোনের কিচ্ছু হবে না।
হ্যাঁ ফোনের কিচ্ছু হইব না ভাই।
থাকবে কত আজকে ভাই?
থাকবে হলো মাত্র 17,500 টাকা, 17,500 টাকা।
17,500। আর একটু ভালো করে দেন ভাই, ভালো করে দেন।
আর ভালো করে দেবো, আচ্ছা 17 করে দিলাম ভাই, 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই, 17,000 করে দিলাম ভাই, হ্যামার ফোন।
17। আচ্ছা, 17,000 টাকায় 8 জিবি 256 জিবি হ্যামার ফোন, মানে যাদের ঘরে 4-5টা বাচ্চা আছে তাদের জন্য বেস্ট হবে এই ফোনটা।
হ্যাঁ তারপরে লয়েছি ভাই যে হরিং এর কলজা ভাই, হরিং এর কলজা, 8 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি প্রাইস মাত্র 18,500 টাকা, 18,500 টাকা, 8 জিবি 128 জিবি ভাই, এটা 8 জিবি 128 জিবিটা তো করে দিব, আচ্ছা দিয়ে দিলাম করে ভাই, 8 জিবি 128 জিবিটা কিন্তু ভাই, এটা 6 জিবি 128 জিবিটা আরো কম আছে ভাই।
এলজি ভেলভেট, হরিণের কলজা না? আচ্ছা, 8 256, 18,500। 18 ভাই, 18, 18 আজকে করে দেন, করে দেন আজকে, করে দেন। আচ্ছা, 18,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে? আচ্ছা, এরপরে
তারপর আছে আপনার Redmi Note 10 Pro, Note 10 Pro 5G, 8 GB, Note 12 Pro, হ্যাঁ sorry Note 12 Pro, Note 12 Pro 8 GB 128 GB, 8 জিবি 256 জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে ভাই, 5G variant ভাই, 8 জিবি 128 টাকা থাকবে আপনার 18,500 টাকা, 18,500 টাকা।
Redmi Note 12 Pro। আচ্ছা, Redmi Note 12 Pro 8 128 কত দিবেন আজকে? আচ্ছা আচ্ছা, 18,500। আচ্ছা, এটা কিন্তু 67 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টেড, ঠিক আছে?
8 জিবি, হ্যাঁ 700 টাকা ফাস্ট চার্জিং সাপোর্টে, 8 জিবি 256 জিবি 19,500 টাকা, 500 500 কমাই দেবো।
আচ্ছা, 19 ভাই, 500 500 কমাই দিয়েন, 18 19।
আচ্ছা ভাই সবে আসলে 500 500 কমাই দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে এই যে ভাই আরেকটা অফার প্রাইজের ফোন ভাই, অফার প্রাইজের ফোন Xiaomi সরি Xiaomi, এটা হচ্ছে কি আপনার Realme 9a 5G।
অফার প্রাইস কত আজকে? Realme 9i 5G।
Realme 9a 5G, এটা প্রাইস হলে মাত্র 11,500 টাকা।
11,500। 11 করে দেন ভাই আজকে, করা যায় না?
11,500 টাকা। 11 করা যায় না ভাই, এটা করা যায় না। আচ্ছা আপনি বলছেন ভাই, করে দিলাম ভাই 11,000 টাকা ভাই।
এটাই বেস্ট প্রাইস। আচ্ছা, 11,000 টাকা। আচ্ছা, এরপরে গেমিং ফোন 10,000 টাকার নিচে কেমনে সম্ভব ভাই?
তারপর ভাই গেমিং ফোন ভাই, 10,000 টাকার নিচে গেমিং ফোন, 10,000 টাকার নিচে পোকো M5 মাত্র 8,500 টাকা ভাই, এটা 8,500 টাকা।
8,500, 8,000ই করে দেন আজকে, 8,000।
8,000ই করে দিলাম, আচ্ছা করে দিলাম, 8,000ই করে দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, পোকো M5 তাই না?
Poco M5, Poco M5 4 GB 4 GB only 8,000 টাকা।
Poco M5 464 only 8,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপরে লইছি ভাই এই যে দেন কি ফোন ভাই, এটা আসার দিল ভাই ভাঙবো না আপনি, হাতের দিয়ে পড়াতে ভাই পরের কথা ভাই, আপনি আসার দিলে ভাঙবো না।
আসার দিলে ভাঙবে না। আকাশ সিন 7 প্লাস।
Aquos Sense 7 Plus 6 GB 128 GB dual SIM ভাই, এটা প্রাইস ভাই মাত্র 15,000 টাকা, অনলি 15,000 টাকা।
আচ্ছা, 6/128। আচ্ছা, কত থাকবে আজকে ভাই? অনলি 15,000 টাকা। অনলি 15,000 টাকা, 6/128, তাই না?
6 GB 128 ভাই ডুয়েল সিম কিন্তু।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর আছে সেন্স 7, শুধু সেন্স 7, সেন্স 7 6 জিবি 128 জিবি, এটা প্রাইস আজকে মাত্র 14,500 টাকা, 14,500 টাকা, বেস্ট প্রাইস ভাই।
আচ্ছা, সিন 7 6/128 কত থাকবে আজকে ভাই? অনলি 14,500, বেস্ট প্রাইস ভাই ইনশাল্লাহ। এরপরে
এরপর আছে সেন্স 6, সেন্স 6 ভাই super AMOLED display, in display fingerprint, 464।
আচ্ছা, সিন 6। আচ্ছা, সিন 6 464, তাই না? আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস বলে আজকে মাত্র 12,500 টাকা, 12,500 টাকা।
মাত্র 12,500। আচ্ছা, 12,500 টাকা। এরপরে
এরপরে ভাই আইফোনের আমাদের কাছে অনেক ফোন আছে, এই যে আইফোনের হলে 13 প্রো ভাই, আইফোনের 13 প্রো, 13 প্রো, 13 প্রো 256 জিবি ভাই, প্রত্যেকটা ভেরিয়েন্ট 256 জিবি, 128 জিবি সবগুলা ভাই অ্যাভেলেবেল আছে।
অনেক কালেকশন আছে না? আচ্ছা, আইফোনের 13 প্রো ম্যাক্স, 13 প্রো না? আচ্ছা, 13 প্রো। আচ্ছা, ওপেন আছে কোনটা ভাই 13 প্রোর?
এই যে ভাই ওপেন, ওপেন এই যে
আচ্ছা, 13 প্রো ওপেন আছে এগুলো।
13 প্রো ব্যাটারি হেলথ থাকবে ভাই 85-এর উপরে, 85-এর উপরে ভাই।
ব্যাটারি হেলথ কেমন থাকবে এগুলোর? 85 এর উপর না?
প্রত্যেকটা অরিজিনাল ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি আছে ভাই 1 মাস, ব্যাটারি গ্যারান্টি 1 মাস, 100% অরিজিনাল ব্যাটারি আছে ভাই, কোনো বুস্ট সাইডে কোনো কমপ্লেন দিতে পারবেন না।
এক মাস না? আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে 13 প্রো?
যদি অস্বাভাবিকভাবে এক মাসের মধ্যে যদি অস্বাভাবিকভাবে ব্যাটারি হেলথ কমে, ওই ক্ষেত্রে আপনি ব্যাটারি রিপ্লেস পাবেন।
আচ্ছা, কত দেবেন আজকে?
এটা 8 জিবি সরি 256 জিবিটা প্রাইস থাকবে ভাই আজকে মাত্র 58,500 টাকা, 58,500 টাকা।
অনলি 58,500,
আর 128 জিবিটা থাকবে ভাই 56,000 টাকা, 56,000 টাকা, 58,000 টাকা, 56,000 টাকা, 56,000 টাকা।
56,000। আচ্ছা, 56,000 টাকা না? 58,000 টাকা, 56,000 টাকা।
তারপরে আইফোন 13, আইফোন 13 128 জিবি প্রাইস থাকবে মাত্র 43,000 টাকা ভাই, মাত্র 43,000 টাকা, মাত্র 43,000 টাকা ভাই।
আচ্ছা, এরপরে ভাই আইফোন 13। আচ্ছা, আইফোন 13 মাত্র কত? মাত্র 43,000 টাকা আইফোন 13 পাবেন, ঠিক আছে, চমৎকার।
ব্যাটারি গ্যারান্টি থাকবে 1 মাস, ব্যাটারি হেলথ গ্যারান্টি থাকবে 1 মাস।
আচ্ছা, ব্যাটারি হেলথ গ্যারান্টি থাকবে এক মাস, তাই না?
হ্যাঁ জি, আইফোন 13।
আচ্ছা, আইফোন 13 ইনশাল্লাহ। এরপরে
এরপর আছে iPhone 12 pro max, 12 pro max 12 GB 256 GB, 12 GB 256 GB, 12 pro max price থাকবে ভাই মাত্র 55,000 টাকা, 55,000 টাকা, 91% ব্যাটারি হেলথ ভাই।
iPhone 12 pro max. আচ্ছা, 12 GB 256 GB iPhone 12 pro max কত দিবেন আজকে? মাত্র কত? 55,000 টাকা আইফোন 12 প্রো ম্যাক্স। আচ্ছা আচ্ছা,
আর এটা থাকবে ভাই মাত্র 52,000 টাকা, 52,000 টাকা।
মাত্র 52,000 টাকা। আচ্ছা, 52,000 টাকা, 80% battery health, তাই না?
এটা হলো 80% battery health, 80% battery health.
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপর আছে iPhone 12 pro, iPhone 12 pro, আইফোন 12 প্রো আর 256 জিবি 128 জিবি দুইটা অ্যাভেলেবেল আছে ভাই।
iPhone 12 pro. আচ্ছা আচ্ছা, আইফোন 12 প্রো কত থাকবে আজকে?
আইফোন 12 প্রো 256 জিবি প্রাইস থাকবে 46,000 টাকা, 46,000 টাকা।
46,000 টাকা। আচ্ছা, 46,000 টাকা আইফোন 12 প্রো, তাই না?
আইফোন 12 প্রো ফুললি ফুল অফারে।
ফুললি ফুল অফারে ইনশাল্লাহ। এরপরে
আর 108 জিবিটা থাকবে আপনার 43,000 টাকা, 43,000 টাকা,
43,000 টাকা। আচ্ছা, আইফোন 12 প্রো অনলি কিন্তু 43,000 টাকায় থাকবে, তাই না?
43,000 টাকা। 11 প্রো 256 GB 91% battery health, 91% battery health, 256 আজকে মাত্র ভাই 36,000 টাকা, অনলি 36,000 টাকা।
আচ্ছা, 11 pro 91% battery, 256 GB, আচ্ছা, কত থাকবে আজকে ভাই? অনলি 36,000। না একটু ভালো করে দেবেন, ভালো করা যায় না?
আর একটু ভালো করার জন্য ভাই এটা, বা একটু ভালো করার জন্য এটা মাত্র 36,000 টাকা, অনলি 36,000 টাকা, 256 GB.
আচ্ছা, আইফোন 11 প্রো অনলি 36,000 টাকায় 256 জিবি। আচ্ছা, এরপরে 12
আইফোন 12, আইফোন 12 128 জিবি কত দিব কোন আজকে? 37 দেবো না 38 দেবো?
কত দিবেন? কমাই দেন, আর কমাই দেন, আরো কমাই দেন।
আরো কমাই দিব? আচ্ছা দিয়ে দিলাম ভাই 36,000 টাকা দিয়ে দিলাম, 36,000 টাকা, 36,000 টাকা আইফোন 12।
36,000, 36,000 টাকা আইফোন 12। আচ্ছা আচ্ছা, দেখেন তিনটা আছে, দেখে শুনে নিতে পারবেন।
যে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা ইনশাল্লাহ।
এইগুলো ভাই আইফোন 12 মিনি, আইফোন 12 মিনি, হ্যাঁ আইফোন 12 মিনি 128 জিবি ভাই, অনেক ভালো চাহিদা মানে ভাই, এখান থেকে ভাই ফোন নিয়েছি ভাই, কাস্টমার চাই দিতে পারি না ভাই, কাস্টমারের জন্য নিয়ে আসছি ভাই।
আচ্ছা, 12 মিনিও আছে ভাই। আচ্ছা দেখেন 12 মিনিও আছে ভাই। 12 মিনি কিন্তু অনেক ভালো চাহিদা থাকবে। কত আজকে? আচ্ছা, কত থাকবে আজকে? আমার হাতে কি 12টা ধরে দিলেন নাকি ভাই?
আপনার হাতে ভাই 12 মিনি, হ্যাঁ এটা 12 ভাই, 12 মিনি, আচ্ছা 12 মিনি, 12 মিনি 128 জিবি, এগুলোর প্রাইস মাত্র 29,000 টাকা ভাই, 29,000 টাকা।
এত বড় লাগে গা। আমি কি এত বড় কে? আইফোন 12 মিনি না, 128 জিবি। কত থাকবে আজকে ভাই? 29,000। 28 করে দেন আজকে ভাই, করে দেন আজকে 28,500।
28 করা যায় না ভাই, করা যায় না। আচ্ছা 28,500 টাকা করে দেন ভাই, 28,500,
আচ্ছা, আজকে আইফোন 12 মিনি অনলি 28,500, মানে আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে আইফোনে, ঠিক আছে?
28,500 টাকা। তারপর আছে এই যে আইফোন 11 ভাই, দেন কত পিস লাগবো, কত পিস লাগবো ভাই আইফোন 11?
আইফোন 11। আচ্ছা দেখেন আইফোন 11 কত পিস আছে দেখেন, চমৎকার লেভেলের।
এই যে 128 জিবি ভেরিয়েন্ট ভাই, আজকে থাকবে মাত্র 29,000 টাকা ভাই, 29,000 টাকা।
আচ্ছা, আইফোন 11 128 জিবি অনলি কত?
128 জিবি গুলো মাত্র 29,000 টাকা ভাই,
29,000 টাকা। আচ্ছা, 29,000 টাকা আইফোন 11, তাই না?
আইফোন 11 জি, বেস্ট প্রাইস ভাই।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে বেস্ট ফোন পাচ্ছি ইনশাআল্লাহ।
হ্যাঁ তারপর আসলে iPhone XS Max, XS Max 256 GB, 256 GB জি, এটা প্রাইস থাকবে আজকে মাত্র ভাই 27,000 টাকা, 27,000 টাকা।
এরপরে iPhone XS Max. আচ্ছা, আইফোন XS Max 256 GB কত আজকে ভাই? অনলি 27,000। আচ্ছা, অনলি 27,000 টাকা।
আইফোন XS ভাই 256 জিবি অফার প্রাইস থাকবে ভাই মাত্র বা থাকবে 22,500 টাকা, 22,500 টাকা, 256 জিবি 200 জি।
আইফোন এক্স অনলি 22,500। আচ্ছা, 22,500 টাকা আইফোন XS 256 GB ইনশাআল্লাহ।
তারপর আইফোন 7 প্লাস ভাই, iPhone 7 plus 128 GB price থাকবে মাত্র 14,000 টাকা, 14,000 টাকা
iPhone 7 plus মাত্র কত? 14,000 টাকা আইফোন 7 প্লাস 128 জিবি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আইফোন 7 প্লাস 128 জিবি ভাই।
এরপর নেক্সট কোনটা দেখাম?
তারপর আমাদের কাছে বক্স হবে আইফোনের কিছু ফোন আছে, স্যামসাং এর ফোন আছে। এই যে বক্স হচ্ছে কি আপনার S23, S23 full box ভাই, এটা থাকবে মাত্র 47,500 টাকা, 47,500 টাকা, 8 জিবি 256 জিবি ফুল বক্স হবে এটা।
আচ্ছা, box S23। আচ্ছা, 47,500, 8/256 ভাই, 47 করে দেন ভাই, করে দেন করে দেন।
আচ্ছা করে দিন ভাই, 47 করে দিন ভাই।
আচ্ছা, 47, কালারটা তো অস্থির অস্থির, এটা ভালো চলে সবচেয়ে।
কালারটা দেখছেন কি কালার, কিন্তু স্পেশাল কালার কিন্তু ভাই এটা, হ্যাঁ স্পেশাল কালার ভাই এটা, সিগনেচার কালার।
স্যামসাং S23 signature colour বলতে পারেন এটা, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আছে S23 ultra, S23 ultra box 8 GB 256 GB ভাই, স্পেশাল কালার ভাই এটা, স্পেশাল এডিশন।
3 ultra box cream colour ভাই। আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল কত কত আজকে ভাই?
হ্যাঁ এটা থাকবে আজকে মাত্র 70,000 টাকা, 70,000 টাকা।
70,000। আচ্ছা, স্যামসাং S23 ultra only 70,000 টাকায় পাচ্ছেন।
S23 ultra মাত্র 70,000 টাকা জি।
আচ্ছা, চমৎকার লেভেলের ডিভাইস কিন্তু ইনশাআল্লাহ।
তারপর আছে লিখে আপনার S22 ultra ভাই বক্স হয়, এই যে দেখেন Colour available আছে, কোয়ান্টিটি মাল আছে ভাই।
S22 ultra. আচ্ছা দেখেন কালার আছে, কোয়ান্টিটি আছে।
এই যে S22 ultra 12 জিবি 256 জিবি, এগুলো প্রাইস থাকবে মাত্র 53,500 টাকা, 53,500 টাকা।
আচ্ছা, 2 আলট্রা 12/256 মাত্র 53,500, 53,500 টাকা,
আর এটা থাকবে মাত্র 54,500 টাকা ভাই। আর এটা হলো ডুয়েল সিমের 8 জিবি 256 জিবি ডুয়েল সিম, একটা সিম একটা ফিজিক্যাল সিম,
54,500, ডুয়েল সিম না? আচ্ছা, 2 আলট্রা। আচ্ছা, বেস্ট প্রাইস ভাই, best price দিলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
12 GB 256 GB, best price ভাই এগুলো, মার্কেটে বেস্ট প্রাইস এগুলো।
আচ্ছা, এরপরে
আইফোন 11 ভাই 64 জিবি বক্স সহ আজকে থাকবে মাত্র 28,000 টাকা,
আচ্ছা আইফোন 11 64 জিবি অনলি 28,000
আরো 1000 ডিসকাউন্ট ভাই,
অনলি 28,000 টাকা।
আর
আরো 1000 টাকা ডিসকাউন্ট,
আচ্ছা 2,500 টাকা ডিসকাউন্ট ভাই,
27,000,
27,000 অনলি ভাই,
27,000 টাকা,
মানে আইফোন 11 বক্স অনলি 27,000, মানে রেকর্ড করা দাম ভাই।
বক্স ভাই 27,000 টাকা, অনলি 27,000 টাকা রেকর্ড করা দাম ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে এই যে P30 Pro ভাই, কত পিস নেবেন দেখেন, কত পিস নেবেন দেখেন, এই যে কালার অ্যাভেলেবেল, এই যে কালার অ্যাভেলেবেল ভাই।
P30 Pro অনেকগুলো আছে কিন্তু, এই দেখেন 4 5 7 8 10 পিস যার যা লাগে, ঠিক আছে, কালার অ্যাভেলেবেল আছে,
এই যে প্রত্যেকটা ফোনের সাথে ভাই আপনি আলাদাভাবে কিচ্ছু নিতে হইবে না ভাই।
মানে কাভার, বক্স, কেবল, হেডফোন পর্যন্ত আছে মেবি।
এই যে কাভার একটা লাগানো আছে, হ্যাঁ একটা কাভার লাগানো আছে। তারপরে এই যে দেখেন হেডফোন, চার্জার, কেবল, অ্যাডাপ্টার সব আছে, এই যে সব কিছু আছে ভাই, এই যে সব কিছু আছে ভাই।
আচ্ছা সব আছে, দেখেন সব আছে। আপনি কি কিনবেন এখন তো, এখন বর্তমানে ফোন কিনলে কিছুই পাওয়া যায় না, বক্স পাতলা একটা স্লিম বক্স ধরাই দেয় কোম্পানি, আর এই ফোনের সাথে আপনি সব পাচ্ছেন, ঠিক আছে।
কি কিনবেন সব কিছু আছে ভাই। ফোন কিনলে কিছু পাওয়া যায় না, এর মধ্যে সব পাইবেন ভাই, হ্যাঁ সব কিছু পাইবেন এর মধ্যে, সব পাচ্ছেন। এগুলো প্রাইসও থাকবে ভাই খুবই কম, আজকে থাকবে মাত্র 19,500 টাকা, 19,500 টাকা।
19,500 ভাই, তাও বক্স চার্জার সহ, কেমনি কি ভাই, রেকর্ড করা দামে আজকে,
বক্স চার্জার সব সহ কালারগুলো দেখছেন ভাই, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল।
এমনি ভাই, এমনি ভাই, এমনি
রেকর্ড করা দাম এমনি ভাই,
এটা ভাই একমাত্র
ভাই,
অফার আর অফার ভাই।
মধুরা ইন্টারন্যাশনাল ভাই সম্ভব
ওভার খালি ভাই।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
ভাই। মোটামুটি আজকে কালেকশন শেষ পর্যায়ে আর কয়েকটা ডিভাইস আছে এই যে লাস্টে ভাই কম দামি ডিভাইস আছে আপনাদের জন্য ভাই।
শেষ করছেন ভাই? ভাই আরো 2-3টা গ্যাপ আছে, এনটা দেখেন নাই লাস্টে। আচ্ছা কম দামি
এটা হচ্ছে আপনার Oppo A92, A92 6 GB 128 GB, 6 GB 128 GB, 6 GB 128 জিবির প্রাইস থাকবে আজকে মাত্র 10,500 টাকা ভাই, 10,500 টাকা, 10,500 টাকা।
A92। আচ্ছা 6/128 কত আজকে? কত কত? মাত্র 10,500, 10,500। আচ্ছা এরপরে ভাই
আর তারপর আছে আপনার Oppo A53, A53 মাত্র 11,500 টাকা, 8 GB 128 GB, 11,500 টাকা, 8 GB 128 GB, 8 GB 128 GB.
Oppo A53 11,500। আচ্ছা 8 GB 128 GB. আচ্ছা এরপরে
তারপর আছে আপনার Oppo A9 Pro, A9 Pro, A9 Pro 8 GB 256 মাত্র 10,500 টাকা, 10,500 টাকা।
Oppo A9 Pro 8/256 মাত্র 10,500। আচ্ছা এরপরে Oppo F11।
তারপর Oppo F11, F11 মাত্র 8,500 টাকা, 8 GB 128 জিবি, মাত্র 8,500 টাকা, 8,500 টাকা।
আচ্ছা মাত্র 8,500। আচ্ছা 8,500 টাকা Oppo A11। এরপরে
তারপর আসলে Redmi Note 10 Pro Max, Note 10 Pro Max 6 GB 128 GB price মাত্র 14,000 টাকা ভাই, 14,000 টাকা, 14,000 টাকা।
Redmi Note 10 Pro Max 6/128 মাত্র কত? 14,000 টাকা।
তারপর আসলে Vivo Note 10 Pro মাত্র 14,000 টাকা।
আচ্ছা Note 10 Pro Max আজকে 14,000। আচ্ছা এরপরে Y50।
তারপর হলো Y50, Y50, এটা হচ্ছে Vivo Y50, price থাকবে মাত্র 11,000 টাকা ভাই, 11,000 টাকা, 8 GB 128 GB.
আচ্ছা আচ্ছা মাত্র 11,000। আচ্ছা Y50 8/128 না? আচ্ছা আচ্ছা
তারপর আসলে Vivo Y17, Y17 6 GB 128 GB মাত্র 7,500 টাকা, 7,500 টাকা।
Y17 6/128 অনলি 7,500। আচ্ছা 7,500 টাকা।
তারপর আছে Vivo Y11, Y11 মাত্র 6,500 টাকা, মাত্র 6,500 টাকা, only 6,500 টাকা।
Vivo Y11 মাত্র 6,500। Y11 only 6/128 6,500।
জি
আচ্ছা এরপরে
ভাই, মোটামুটি আজকে আমাদের কালেকশন এখানেই শেষ।
তো ভিউয়ার্স আজকে আসি আলহামদুলিল্লাহ, আপনার তো পাওয়াই গেল না আজকের ভিডিওতে,
ভাই রাজু ভাই কেমন আছেন আপনি ভাই? ভাই আজকে যে আসছে ভাই কিছুক্ষণ আগে সব বেরিয়ে গেছে, আমি আমার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমাদের সব কিন্তু এখন কোনো বন্ধ নাই, ঈদের আগ পর্যন্ত
মানে
ঈদের আগ পর্যন্ত ভাই
ইনশাআল্লাহ চার রাত পর্যন্ত, হ্যাঁ জি, সকাল 11টা থেকে
এক কথায় কোরবানির ঈদ পর্যন্ত একদম খোলা।
সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত।
রাত্রে 11টা পর্যন্ত খোলা পাবেন ইনশাআল্লাহ।
আপনি সকাল থেকে, সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত,
জি
জি জি,
জি ইনশাআল্লাহ খোলা পাবেন।
ঠিক আছে, প্রতিদিন খোলা
জি
প্রতিদিন খোলা ভাই, কোনো বন্ধ নাই, ঈদের আগ পর্যন্ত কোনো বন্ধ নাই।
ঈদের আগ পর্যন্ত, ঠিক আছে, কোনো বন্ধ নাই, কোনো বন্ধ নাই, ঠিক আছে, ঈদ পর্যন্ত কোনো বন্ধ নাই। সেক্ষেত্রে আজকের অফারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবচেয়ে মজার বিষয় হলো আজকের ভিডিওতে ফ্ল্যাগশিপ ডিভাইস ছিল।
কমেন্টে জানাবেন।
ঈদের আগে কিন্তু অনেকেই ফ্ল্যাগশিপ ডিভাইস কিনতে চায়, আজকের ভিডিও থেকে আশা করি কিনতে পারবেন, কারণ ফোনগুলো কিন্তু একদম 95% ফ্রেশ কন্ডিশন আছে। আপনি শপে আসলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ কন্ডিশন আছে। তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।